Lifestyle Fashion থেকে প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। রাজকীয় একটি পশমিনা শাল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শালের তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এক এক করে কালারগুলো যদি দেখাই, এটা হচ্ছে পিওর একদম কুচকুচে কালো। সামনে থেকে যদি আমি কাজগুলো দেখাই, দেখেন কতটা নিখুঁতভাবে ভরাট এমব্রয়ডারি কাজ করা আছে। প্রায় তিন ইঞ্চির মতো পাটটা হবে। চার কোনা এরকম চারটা কলকা পাবেন, প্রতিটা কোনা এরকম করে একটা করে কলকা থাকবে। প্রতিটা শালের সাইজ হচ্ছে আট ফিট বাই চার ফিট, পৌনে ছয় হাত বাই পৌনে তিন হাত। আপনারা সারা বাংলাদেশে শালগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, তৃতীয় তলা, দুই নাম্বার দোকান। ফিজিক্যালি এসে দেখে নিতে চাইলে দেখে নিতে পারেন। তিনটা কালার আমি এক এক করে কালারগুলো দড়ি দেখেন। এটা হচ্ছে কুচকুচে কালো, নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে বিস্কিট কালার। প্রত্যেকটা শালের কোয়ালিটি খুবই বেটার, পশমিনা শাল। এগুলোর ওয়েট হবে পাঁচশো গ্রামের মতো। আমি যদি সামনে থেকে ফেব্রিকটা দেখাই, ফেব্রিকটা দেখো, একদম দেখেন কতটা কতটা নিখুঁতভাবে এই কাজগুলা করা হয়। এগুলো আপনারা যদি নিয়ে দেখেন, খুবই কমফোর্টেবল, সফট, হালকা পাতলা সফট। আপনারা ফিজিক্যালি এসে দেখে নিতে চাইলে দেখে নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।